এবার S I R শুরু হয়েছে, বড় বিপদ অনুপ্রবেশকারীদের কাছে এবং তখনই লেজ গুটিয়ে পালাচ্ছে একের পর এক বাংলাদেশি। পাত্তারি গোটাচ্ছে অবৈধ বাংলাদেশিরা। নিউ টাউন, সল্টলেক, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেকটা জায়গায় যে সমস্ত জায়গায় ঘাঁটি গেড়েছিল বাংলাদেশিরা তা একের পর এক ফাঁকা হচ্ছে। ফাঁকা হচ্ছে বাংলাদেশি কলোনিগুলি। বস্তির ঝুপড়িগুলিতে ঝুলছে এখন তালা। কেউ বা ঘরে তালা বন্ধ করে বা কেউ বা একেবারে পগার পার দিয়েছেন অন্য জায়গায়। দেখুন সেখানকার ছবি। আটঘরা বস্তির ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে দেখতে পাচ্ছেন বাড়িগুলোতে কিভাবে তালা পড়েছে। এখানে দীর্ঘদিন ধরে কিন্তু অবৈধভাবে বাংলাদেশিরা বসবাস করছিল, অথচ সে জায়গাগুলো কিন্তু এখন একেবারেই ফাঁকা। প্রত্যেকটা জায়গা তালা পড়েছে, কেউ তালা বন্ধ করে ঘর ছেড়ে পালিয়েছে, কেউ ঘর বিক্রি করে পালিয়েছে, অথচ এখানে কিন্তু এতদিন ধরে তারা বসবাস করছিল। আর এবার এই সমস্ত জায়গা খা খা করছে। আটঘরা বস্তির ছবি দেখাচ্ছি, ঝুপড়ি পর ঝুপড়িতে চলছে তালা।
মুহূর্তে রয়েছে আটঘরায়। গত কয়েকদিন আগেও আমরা আটঘরায় পৌঁছেছিলাম, republic bangla তাদের ক্যামেরা নিয়ে পৌঁছে গিয়েছিল আটঘরাতে এবং আটঘরায় আমরা এসে কথা বলেছিলাম। যারা বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন তারা জানিয়েছিলেন যে বাংলাদেশ থেকে তারা চোরাই পথে অর্থাৎ ঘুর পথে দালালকে টাকা দিয়ে তারা এই কলকাতায় এসেছিলেন, ভারতে প্রবেশ করেছিলেন এবং তারপরে তারা নিউ টাউনের একেবারে ঝাঁ চকচকে শহরের মাঝেই এই নিউ টাউনের ভেতরে এই আটঘরা বস্তিতে তারা কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর ছিলেন। তবে এই মুহূর্তের যে ছবি দেখা যাচ্ছে সেটা কিন্তু একেবারে ভিন্ন ছবি। আমি যে ছবি দেখানোর চেষ্টা করব, আমার ভিডিও জার্নালিস্ট আলী হোসেন আমার সঙ্গে রয়েছে। এই আটঘরা বস্তি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ফাঁকা এবং যেমনটা দেখা যাচ্ছে যে এখানে কেউই নেই, প্রত্যেকটি বাড়িতে রীতিমতো তালা ঝুলছে। আমি সেই ছবি একবার অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি এই বাড়িতেও প্রবেশ করেছিলাম, এই বাড়ি হচ্ছে নাদিয়া বিবির বাড়ি, সেই নাদিয়া বিবির সঙ্গে আমরা কথাও বলেছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেই বাড়িতেও কিন্তু রীতিমতো তালা ঝুলছে। একদিন আগেও লোকজন ছিল যারা বাংলাদেশ থেকে চলে এসেছিলেন ভারতে, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, কিন্তু আজকে আজকে কিন্তু এই মুহূর্তে আটঘরায় কেউ নেই। আমি একটু কথা বলবো, এখানে আরো অনেকে রয়েছেন যারা দাবি করছেন তারা এখানকারই বাসিন্দা, তাদের সাথে একটু কথা বলি। দিদি, আপনারা কি এখানকার বাসিন্দা? একটু কথা বলি। কতদিন ধরে এখানে রয়েছেন?
আমরা এখানে এসেছি এই এক দু বছর।
এক দু বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের আসল বাড়ি কোথায়?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর,
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের কোথায় থাকতেন?
ভগনপুর।
মানে প্রত্যেকেই তোমরা এখানকার।
আমরা আমরা যে আছি এখন, যা যে আমরা আছি এখন, আমরা এই দেশীয়, আমাদের বাড়ি মেদিনীপুর।
বাংলাদেশ থেকে অনেকেই এসেছিলেন এই আটঘরায়, যারা এই মুহূর্তে ফিরে গেছেন তারা বলছেন আমরা আটঘরায় ছিলাম, আজকেই আমরা কথা বলেছি তাদের সঙ্গে। তো আপনাদের সঙ্গে এরকম কি কারো যোগাযোগ ছিল? এখানে নাদিয়া বিবি থাকতেন, আরো অনেকে থাকতেন যারা বাংলাদেশ থেকে এসেছিলেন।
ওদের সঙ্গে কোনো আমাদের যোগাযোগ নেই, আমাদের আলাদা।
আচ্ছা, বাংলাদেশ থেকে অনেকে তো এসেছিলেন, এটা কি জানতেন এই আটঘরায় যারা ছিলেন অনেকে বাংলাদেশ, তারা কোথায় গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বাড়ি চলে গেছে, বাংলাদেশ চলে গেছে। হ্যাঁ।
বাংলাদেশ চলে গেছে। কবে বেরিয়ে গেল তারা
এসব পনেরো দিন আগে সব ফাঁকা হয়ে গেছে, কোনো লোক নেই এখানে।
যারা বাংলাদেশ থেকে এসেছিল?
বাংলাদেশ থেকে কেউ নেই, সব ফাঁকা হয়ে গেছে। এখন সব যে স্থানীয় সব লোক আছে।
আচ্ছা,
সব, হ্যাঁ তারাই আছে।
আচ্ছা, পালিয়ে গেল কেন দাদা?
ওই SIR এর ভয়তে পালিয়ে গেছে, কাগজপত্র নথি দেখাতে পারবো না বলে সব পালিয়ে গেছে।
স্থানীয় বাসিন্দা তারা যেমনটাই বললেন republic bangla র ক্যামেরায় সরাসরি, তারা বলছেন যে প্রত্যেকে পালিয়ে গিয়েছে, আটঘরা এই মুহূর্তে পুরো ফাঁকা। এবং সেই ছবিটা আমি দেখালামও যে প্রত্যেকটি বাড়িতে রীতিমতো তালা ঝুলছে। আটঘরা থেকে প্রত্যেকে SIR এর ভয় এই মুহূর্তে পালিয়ে গিয়েছেন, বাংলাদেশে তারা ফিরে যাচ্ছেন। লোটা কম্বল নিয়ে প্রত্যেকটি জিনিসপত্র নিয়ে তারা এই মুহূর্তে বেরিয়ে গেছেন। এখানে যে কটি বাড়ি রয়েছে সবকটি বাড়ি, প্রত্যেকটি ঝুপড়ি, কোনো ঝুপড়ি ভেঙে ফেলা হয়েছে, অর্থাৎ যে অস্থায়ী বাড়িগুলো তৈরি করা হয়েছিল সেই সমস্ত কিছুই ভেঙে ফেলা হয়েছে। সেখানে বাঁশ পড়ে রয়েছে, জিনিসপত্র পড়ে রয়েছে, টিনের অ্যাসবেস্টাস পড়ে রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে যে সমস্ত অস্থায়ী ঝুপড়ি ছিল, অস্থায়ী বাড়ি তৈরি করা হয়েছিল থাকার জন্য অনুপ্রবেশকারীদের জন্য, তারা কিন্তু প্রত্যেকেই এখন সমস্ত জিনিস নিয়ে বাংলাদেশে ফিরে গিয়েছেন। এবং এই মুহূর্তে তারা হাকিমপুর চেকপোস্টে রয়েছেন, সেখান থেকে তারা বাংলাদেশে প্রবেশ করবেন। অর্থাৎ সব মিলিয়ে আটঘরা বস্তি এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণরূপে ফাঁকা। SIR এর ভয়, যেমনটা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলে জানলাম, তারা বলছেন যেমনটাই যে SIR এর ভয়ে কিন্তু প্রত্যেকে রীতিমতো সবকিছু জিনিসপত্র নিয়ে তারা আবারও বাংলাদেশে ফিরে যাচ্ছেন। ক্যামেরায় আলী হোসেনের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla, আটঘরা।
একবার সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে জায়গাটা জনশূন্য হয়ে গিয়েছে, কারণ বাদ সেরেছে সেখানকার SIR. কারণ দিব্যি তারা সংসার করছিলেন, গুছিয়ে বসেছিলেন, এ রাজ্যে বলা যায় শিকড় গেড়ে বসেছিলেন এই অনুপ্রবেশকারীরা। যে SIR এলো, কাগজ দেখাতে হবে, বড় ভয়, তাই ঝুপড়িগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। এবং এই ফাঁকা হচ্ছে, যারা এই জায়গাগুলো ফাঁকা করছে তারা আবার কি কোথায় ভিড় জমিয়েছে, সে সীমান্তে, হাকিমপুর সীমান্তে। আপনারা আটঘরা ছবিটা দেখছেন, এরই পাশাপাশি আপনাদেরকে আরো একটা জায়গা ছবি দেখাবো, সেটাও কিন্তু জনশূন্য কার্যত, সেক্টর ফাইভ। সেখানেও এতদিন ধরে বলা যায় যে প্রত্যেকটা অনুপ্রবেশকারী যারা বাংলাদেশ থেকে এসেছিলেন তারা বসবাস করছিলেন, সংসার করছিলেন। যে SIR এলো, বড় বিপদ তাদের কাছে চলে আসলো, এবার পালিয়েছেন, ভিড় জমাচ্ছেন সীমান্তে। ছবির আরো একবার দেখাবো আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিসের পাঠানো প্রতিবেদনের মাধ্যমে, দেখুন।
এই মুহূর্তে রয়েছি সল্টলেক সেক্টর ফাইভের কলেজ মোড় সংলগ্ন একটি কলোনিতে, যে কলোনিতে কিছুদিন আগেও বেশ কয়েকটি পরিবার, বাংলাদেশি পরিবার, তারা কিন্তু এখানটাতে ছিল। যে বাড়িগুলি কার্যত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা জবরদখল করে রেখেছিল বলেই স্থানীয় বাসিন্দাদের একাংশ তারা জানাচ্ছেন। এই যে বাড়িটি দেখা যাচ্ছে, যে বাড়ি এই মুহূর্তে তালা বন্ধ করে দেওয়া হয়েছে, শিকল বেঁধে তালা বন্ধ করে কিন্তু এই বাড়ির সদস্যরা চলে গিয়েছেন। যে সমস্ত নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী, বালতি থেকে শুরু করে জ্যারিকেন, বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র, খাট, সে সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। কিন্তু বাড়ির বাসিন্দারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। বেশ কিছুদিন হলো তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। SIR শুরু হওয়ার পর থেকেই তারা কিন্তু এলাকাতে দেখতে পাওয়া যাচ্ছিল না।
না না, এখানে কেউ থাকে না। এখানে যে কটা আমরা আছি এখানকার লোক আছে।
এখানে কোথাও কবে থেকে আছেন?
এই তো আমরা প্রায় এক বছর খানি মতো আছি।
আর ভেতরে কতগুলি বাড়ি আছে?
যা বাড়ি এখানে একটাই আছি আমরা, আর কেউ থাকে না এখানে।
হ্যাঁ,
এদিকটাই ছিল, ওনারা চলে গেছে। আর এখানে কিছু লোক আছে, হিন্দু ঘরে একটা আছে, আমরা একটা আছি, আর এখানে একটা ছিল, ওনারা চলে গেছে।
হুম হুম
আর তাছাড়া যা ছিল সব বাংলাদেশি, ওনারা সব চলে গেছে।
হুম সবাই চলে গেছে। কেন কেন?
সব ওই আগের বারে মিডিয়া এসেছিল।
হুম, কোন ঘরগুলো একটুখানি দেখা।
হ্যাঁ,
এখানে কতগুলি ঘর আছে বাংলাদেশের?
বাংলাদেশি ঘর এইগুলো সবই।
এইগুলো সব?
হ্যাঁ, ওনারা সব চলে গেছে বাবু।
আচ্ছা
এই যে আগের বারে আপনাদের মিডিয়া এসেছিল, এখানে এসেছিল আজকে।
আচ্ছা, এইগুলো এইগুলো এখন বর্তমানে কেউ আছে বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এইগুলো না, এখন তো কেউ নেই, এনারা সব ঘর দর ছেড়ে চলে গেছে। বহুত আছে, এ মাঠে ও মাঠে সবাই কাজ করে, এই জন্য ওনার কাজ করে।
হুম, কি কাজ করে? আচ্ছা, এদের আধার কার্ড ভোটার কার্ড কিছু কখনো দেখেছেন?
না, আমি এরকম কিছু দেখিনি বাবু।
কখনো? SIR চালু হওয়ার পর থেকেই তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। তাদের কাছে থেকে এখানকার যারা অন্যান্য স্থানীয় মানুষজন, তারা কখনো তাদের কাছে কোনো বৈধ নথি দেখতে পায়নি, কোনো আধার কার্ড বা ভোটার কার্ড তাদের ছিল না, তারা দেখতে পায়নি বলেই তারা জানাচ্ছে। অপর একটি বাড়ি, অপর একটি বাড়ি, যে বাড়িটিতেও কিন্তু তালা বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাড়িতে কিন্তু তালা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই বাড়িটিতে যেটা দেখা যাচ্ছে একটু একটু যেন অন্যরকম ছবি, ভেতরে হুইল চেয়ার রয়েছে এবং যে বাড়ির যে ভেতরের ছবি সেটা কিন্তু একটু হলেও উন্নত এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। ভেতরে দেখা যাচ্ছে কাঠ খাট পড়ে রয়েছে, বিছানা চাদর সমস্ত কিছুই পড়ে রয়েছে, জামা কাপড় পড়ে রয়েছে এবং একটি একটি আমরা দেখতে পাচ্ছি লাল রঙের একটি হুইল চেয়ার। আমি ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালকে বলবো একটু যদি ছবিটা দেখানো সম্ভব হয়। একটি একটি হুইল চেয়ার সেটি কিন্তু এখানে রয়েছে এবং এখানে যে কিছুটা হলেও আমি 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 দেখার চেষ্টা করব ভেতরে রয়েছে কিনা, কোনোভাবে কারোর সঙ্গে যোগাযোগ করা যায় কিনা। ভেতরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, সে সমস্ত কিছুও কিন্তু এখানে ছিল, কিন্তু বাড়ির ভেতরে কাউকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আলো জ্বলছে, ঘরের ভেতরে আলো জ্বলছে, কিন্তু বাড়ির বাইরে থেকে তালা লক করে দেওয়া হয়েছে, তালা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কেন আলো জ্বলছে এই প্রশ্ন কিন্তু এখন ক্রমশ জোরালো হচ্ছে। কারণ বাড়িতে যদি কেউ না থাকে দীর্ঘদিন থেকে, তাহলে কি আলো কেন জ্বলবে এই প্রশ্ন কিন্তু উঠছে। এখানে কিন্তু রান্নার কড়াই সেটিও কিন্তু এইখানটাতে রাখা হয়েছে। বাড়ির যে রান্নার কড়াই, সেই রান্নার কড়াই কিন্তু এখানটাতে রয়েছে। তাতে এখানে যে রান্না করা হতো সেটি কিন্তু একেবারে স্পষ্ট। জলের জগ থেকে শুরু করে উনুন, সেই উনুনে হাঁড়ি চাপানো রয়েছে, কড়াই চাপানো রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি একটি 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 বাটি, সে বাটিতে জল রয়েছে। অর্থাৎ কিছুদিন আগেও যে এখানে স্থানীয় মানুষজন ছিল, এখানে যে বাসিন্দারা ছিল, তার কিন্তু প্রমাণ রয়েছে, কারণ এগুলো একেবারে জলজান্ত প্রমাণ এই বাড়িটির। কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই বাড়িটিতে কাউকেই দেখতে পাওয়া যাচ্ছে না। তারা কোথায় গেল? তারা কি এখান থেকে কোথাও গা ঢাকা দিল? সেই প্রশ্ন কিন্তু এখন উঠতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই সল্টলেকের মতন জায়গা, যেখানে একেবারে IT centre থেকে শুরু করে প্রচুর মানুষের প্রতিদিন এখানে যাতায়াত হয়, সেরকম একটি জায়গাতে দিনের পর দিন এখানে স্থানীয় মানুষজন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এখানে থেকে গেল, কোনো রকম বৈধ নথি ছাড়াই তারা এখানে থেকে গেল, পুলিশের কাছে কোনো রকম ইনপুট থাকলো না, সেটি নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে SIR চালু হওয়ার পরে এই বাড়ির সদস্যদেরকে কিন্তু এই মুহূর্তে এই এলাকাতে দেখতে পাওয়া যাচ্ছে না। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla, কলকাতা।
মানে শহরের উপকণ্ঠে কিংবা জেলায় জেলায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছিল অনুপ্রবেশকারীদের ঠেক এবং সেগুলি কার্যত এখন ফাঁকা। শুধুমাত্র কি আটঘরা বস্তি বা সল্টলেকের সেক্টর ফাইভ এরিয়া একেবারেই নয়, এরই সঙ্গে আপনাদেরকে ডানকুনির ছবি দেখাচ্ছি। হুগলির ডানকুনিতে সেখানেও কিন্তু বাংলাদেশি বস্তি ছিল এবং গোবরা স্টেশনের পাশে একেবারে সেই বস্তির খোঁজ। তবে এসআই এর আবহে একেবারে ফাঁকা এই মুহূর্তে বস্তি অধিকাংশ বাড়ি। আর সেখান থেকেও ছবিটা আপনাকে দেখাবো, দেখুন এটি বিশেষ প্রতিবেদন।
হুগলির ডানকুনি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড এবং যে গোবরা স্টেশন, তার পাশেই একাধিক বস্তি রয়েছে এবং সেখানেই সেই বস্তিতে কিন্তু যারা বাংলাদেশি তারা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা বলছে যে তারা কিন্তু এখান থেকে চলে গেছে। আমি সেই ঘটনাস্থলে রয়েছে, আমি যদি ছবি দেখাই দেখতেই পাবে হচ্ছে এই হচ্ছে বস্তি এবং দেখো চারিদিকে শুধু যদি দেখাই শুধু কালো প্লাস্টিক দিয়ে কিন্তু ঘর তৈরি করা হয়েছে। এই ঘরের মধ্যে কোনো রকমভাবে তারা থাকে এবং দেখতেই পাচ্ছ যাতায়াতের যে রাস্তা, সেই যাতায়াতের রাস্তা যদি দেখা যায় বাঁশের যে বাঁশ দিয়ে কোনো রকমভাবে তারা এই রাস্তায় যাতায়াত করে করে। আমাদের সঙ্গে রয়েছে স্থানীয় এক বাসিন্দা যারা এখানে থাকে, তারা একটু কথা বলার চেষ্টা করি। এই যে এইখানে থাকেন, কতজন থাকে এখানে?
এখানে দাদা তা দু তিনশো মানুষ থাকে।
আচ্ছা, এইভাবেই
এইভাবেই থাকে এখানটা দু তিনশো মানুষ আমরা এইভাবেই থাকি, দীর্ঘদিন থাকি, চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেলো এখানটা এরকমভাবেই থাকি আমরা। এখানে অনেক রকমের লোকজন আছে, যেমন বীরভূমের আছে, আমাদের জঙ্গিপুরের আছে, এখানে স্থানীয় আছে, এরকমই।
আপনারা এই পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরে থাকেন, Voter voter card, Aadhaar card, PAN card আপনাদের হয়ে গেছে?
হ্যাঁ। হ্যাঁ, আমাদেরকে voter card, Aadhaar card, PAN card, Swasthya Sathi card, ration card, সব রকম কার্ডই আছে।
কিভাবে করলেন ওটা?
এটা আমাদের কাউন্সিলর এখান থেকে আমরা সব করে নিয়েছি, এখানে আমার নিজেরা করে দিয়েছে।
দু তিনজন যে বাংলাদেশি ছিল তারা কি এখানে আছে এখনো?
না স্যার, এখানে আর বাংলাদেশি টাংলাদেশি নাই, তারা মনে হয় চলে গেছে এক দেড় মাস আগে। এখানটা একজন ছিল, সে চলে গেছে এক দেড় মাস আগে চলে গেছে এখান থেকে। এখানে আর নেই।
এই যে এই যে অবস্থা, এই যে অবস্থা, আপনারা তো ভোট দেন, এই SIR ফর্ম ফিল আপ করেছেন?
হ্যাঁ, ভোট দিই। হ্যাঁ, এসআর ফর্ম ফিল আপ আমরা সব করে দিয়েছি এখানটায়।
আচ্ছা,
এখানটায় বিএলএ এসেছিলো, এখানে আমরা বসিয়ে রেখে মনে করেন ফর্ম টর্ম সব জমা দিয়ে দিয়েছি।
এই যে জায়গাটা রয়েছেন, এই জায়গাটা কাদের জায়গা?
এটা অর্ধেকটা আছে পাবলিকের জায়গা, অর্ধেকটা আছে রেলের জায়গা।
আমরা রেলের জায়গাতে আর পাবলিকের জায়গাতে দুটো মিশিয়ে থাকি এখানটায়।
এই যে SIR হচ্ছে, আপনি জানেন তো SIR হচ্ছে, যেভাবে তো যে সমস্ত তথ্য লাগছে SIR ফর্মে জমা দিতে, সেই সব সমস্ত তথ্য আপনাদের কাছে রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে দলিলের দলিল আছে, আমাদের বাপ দাদার কাগজপাতি আছে, সেগুলোর ভোটার কার্ডের ওনার নাম্বার আছে। যেরকম নথিগুলো চেয়েছে, কেউ দুটো দিছে, কেউ তিনটে দিছে, কেউ চারটে দিছে, এরকম নথি সব দিয়ে দিয়েছে এরকম।
দলিল এই যে যারা বাংলাদেশি যারা ছিল, কোন ঘরটা ভাড়া থাকতো, ওই দিকে যদি হাত দিয়ে একটু দেখান।
ওদিকটা ঘরটা তো ভেঙে ফেলেছে, ঘরটা আর নেই বুঝলি তো।
আচ্ছা আচ্ছা,
ওর ওনার ঘরটা বিক্রি করে দিয়েছে, বাসগুলো আমরা সব কিনে কিনে এক দেড় মাস আগে ওটা জ্বালিয়ে শেষ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। যারা বাংলাদেশি ছিল, অর্থাৎ স্থানীয় যারা বলছে মোট পাঁচজন ছিল, তারা কিন্তু এই বস্তিতেই থাকতো। কিছুদিন আগেই কিন্তু তারা এখান থেকে চলে যায় এবং সেই যাওয়ার সময় এদের যারা যারা রয়েছে, স্থানীয় যারা রয়েছে, তাদের কাছে কিন্তু সেই ঘর সেই ঘর দিয়ে যায়। এবং এখন যা অবস্থা, এখান থেকে দেখা যাবে যে এই যে একদম যে একদিকে রেল লাইন, রেল লাইনের পারেই কিন্তু এই বস্তি, এই বস্তির উপরেই কিন্তু নির্ভর করে থাকতে হচ্ছে এদের। এর কাছে কিন্তু সমস্ত রকম যে তথ্য, সেই তথ্য রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত রয়েছে। কারণ স্থানীয় যারা কাউন্সিলর রয়েছে, সেই স্থানীয় কাউন্সিলরের কাছ থেকে গিয়েই তারা সেই তথ্য দেখিয়ে তারা আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করেছে। হুগলি থেকে সুজিত গৌর, republic bangla.
দালাল মারফত দেশে আসা এবং ঠিক এভাবেই জেলায় জেলায় ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছিল অনুপ্রবেশকারীদের ঠেক। তবে SIR আবহে কিন্তু এবার একবারে ফাঁকা হয়ে গেছে ডেরাগুলি এবং একের পর এক সেখান থেকে অনুপ্রবেশকারীরা তারা পাত্তারি গুটিয়ে সেখান থেকে পগার পার হচ্ছেন, পালিয়ে যাচ্ছেন অন্যত্র নিজের দেশে বা অন্য জায়গায়। আর এই বস্তিতে ফাঁকা এখন অনুপ্রবেশকারীদের বাড়ি। স্থানীয়রা তারা কি বলছেন এই বিষয় নিয়ে শুনুন।
এখানে ধরেন আমরা দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছি, কিন্তু আমার বাবা মারা ছিল, তারা মারা গেছে, এখানে মাটি দেওয়া হয়েছে। এখন আমরা এইভাবে আছি। সরকারের কাছে আবেদন করেছি, সরকার অনেক কিছু আমরা এখানে ভোটার কার্ড, আধার কার্ড, যাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারা কম ফর্ম ফিল আপ আসছিলো, দিদি আসছিলো, এক দিদির হাতে ফর্ম ফিল আপ দিয়ে জমা দিয়ে দিলাম। দিয়ে দিদি বললো ঠিক আছে তোমরা থাকো, সরকার থেকে যখন আবেদন টাবেদন আসবে অবশ্যই তোমরা পাবে, এইটুকুই আমাকে বলে গেছে। আমাদের আমার আমার ভোটার কার্ডটা হয়নি, আমার Aadhaar card, PAN card, ration card আমার তিনটেই আছে, টিকা কার্ড আছে।
কেন ভোটার কার্ডটা করোনি কেন?
ভোটার কার্ডটা আমার হয়নি, বয়সটা আমার হয়নি এখনও।
কি আপনাদের এখানে একজন যে দুজন বাংলাদেশি ছিল, তারা এখন কোথায়?
ওরা তার দেশে চলে গেছে, ওরা দেড় মাস হচ্ছে ওরা চলে গেছে। যে একটা ঝুপড়ি ছিল ওনাদের, একটা ঘর ছিল, ওরা বিক্রি করে দিয়েছিল পাঁচশো টাকা দিয়ে, যাই কিনে নিয়েছে, তাই এখন মনে হয় কাঠটা রেঁধে এখন খাওয়া দাওয়া করছে।
থাকে না।
এখন এখানকার ভিতর কেউ বাংলাদেশি নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।